আসসালামু আলাইকুম। যদি আপনার হাতে পাঁচ হাজার টাকা থাকে তাহলে আপনি ব্যবসা করতে পারেন।
কিভাবে সম্ভব সেটা?
সেটা সম্ভব, এটা আমি বলে দিব আজকে। আপনাদেরকে আমরা কাপড়গুলো দেখাবো এবং কোনটা কোন প্রাইসে বিক্রি করবেন, এমনকি আমি এটা বলেও দেবো যে কিভাবে আমাদের কাছ থেকে অর্ডার করবেন এবং কাপড়গুলো সংগ্রহ করবেন, নিয়ে আপনারা বাড়িতে বসে ব্যবসা করতে পারবেন।
মানে বাড়িতে বসে ব্যবসা করতে পারি, থ্রি পিসের ব্যবসা মাত্র পাঁচ হাজার টাকা থাকলেই চলবে।
যে বাড়িতে বাড়িতে বসে ব্যবসা করতে পারেন, পাঁচ হাজার টাকা থাকলে চলবে। এ থেকে যারা আপনারা পাঁচ হাজার টাকার কাপড় বিক্রি করলে দুই তিন হাজার টাকা অনায়াসে লাভ করতে পারবেন, যদি এটা আপনি একবার নর্মালি।
আচ্ছা, প্রতি মাসে মানে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করা পসিবল?
হ্যাঁ, অবশ্যই পসিবল। পাঁচ দশ হাজার টাকার কাপড় নিয়ে অনেকেই এমন বিক্রি করতেছে, প্রতি পিসে যদি একশো টাকা করে লাভ করে তাহলে তো মনে করেন যে বিশ টাকা পরে দুইশো দুই হাজার টাকা লাভ।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে M S fashion, Madhabdi bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা, একশো একত্রিশ নং দোকান। যদি কেউ চিনতে না পারে স্ক্রিনে আমাদের নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা রিসিভ করব।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ, আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার কাপড়ই দিচ্ছি। যারা যারা মহিলা আছে, যারা যাদের হাতে টাকা কম, তাদের সুবিধার্থে আমরা পাঁচ হাজার টাকার কাপড় কোরিয়ান সার্ভিসে দিচ্ছি।
আর যদি আর যদি সরাসরি আসে?
অবশ্যই সরাসরি যদি আসে তে যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবে। অবশ্যই পাঁচশো দশ টাকা আগে দিতে হবে, ঠিক আছে?
ওকে
এছাড়া কেউ কল করবেন না, এমনকি যখন আপনারা অর্ডার করবেন তখনই আমাদেরকে পাঁচশো টাকা দিতে হবে, ঠিক আছে?
ওকে, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আমরা সর্বপ্রথম কম দামি থেকে শুরু করব আজকে।
কম দামি থেকে শুরু করবেন।
জি, আজকে কম দামি কম দামি থেকে শুরু করব। এই যে এই কাপড়গুলো, কারচুপি কাপড়গুলো, ঠিক আছে, সবাই আপনার পছন্দ করে। এই যে দেখেন,
ওকে, সবাই পছন্দ করে,
জি, এটা সবারই পছন্দের কাপড়। এই যে দেখেন, গলায় কাজ করা, ঠিক আছে?
অনেক সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, অনেকে এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
এটা মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা। জি, এই যে দেখেন, এটা হচ্ছে এটার ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
জি, এটা হচ্ছে এটার ওড়নাটা।
আচ্ছা,
আর এক্সট্রা হাতার কাপড় থাকবে, ঠিক আছে? এটা হলো হাতার কাপড় আর সালোয়ার থাকবে। এরপর আমরা দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকার ভিতরে একটি কাজ করা কাপড়, গর্জিয়াস কাজ করা থাকবে, এবং কি হাতেও টুকটাক কাজ থাকবে আর কি।
গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যেমন ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে?
ওকে, এগুলো খুচরা বাজারে পাঁচশো ছয়শো তো বিক্রি করা পসিবল।
এটা অনায়াসে, এটা পসিবল, একবারে অনায়াসে। এই যে দেখেন, প্যানেলও কাজ করা থাকবে, হাতায়ও কাজ থাকবে, ঠিক আছে? আবার এই গলায়ও কাজ থাকবে।
ওকে, চমৎকার কালেকশন।
এরপর আমরা দেখাচ্ছি এটার ওড়নাটা, ঠিক আছে?
এটা ওড়নাটা না?
ওড়নাটা কিন্তু কাজ করার মধ্যে হবে, ঠিক আছে? ওড়নাটার কাজ।
আচ্ছা, খুব সুন্দর।
আবার দেখেন চড়াই কিন্তু অনেক বড়, তিনশো পঞ্চাশ অনলি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটার সাথে কালার ম্যাচিং সালোয়ার থাকবে, ঠিক আছে? এরপর একটু ভালো কাপড়ের ভিতরে দেখাচ্ছি, কাজ করার ভিতরে আপনার এটা হচ্ছে চারশো টাকার ভিতরে।
চারশো টাকার ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন,
অসাধারণ কিন্তু ডিজাইনটা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র চারশো টাকা। এটা একবারে সুতির ভিতরে,
প্যানেলে যেমন কাজ করা হবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
জি, ওড়নাটার ভিতরে কাজ করা থাকবে। হ্যাঁ,
এগুলি মাত্র চারশো করে দিচ্ছেন না ভাই?
জি, চারশো করে দিচ্ছি মাত্র। এই যে দেখেন কত বড়, এগুলো কিন্তু আনসেটিং হবে।
ওকে, মাত্র চারশো। ওরে ভাই,
হ্যাঁ, সবাইকে বলে রাখি, এটা ভিডিওতে যে ডিজাইন দেখেছি এই ডিজাইন নাও হতে পারে, অন্য ডিজাইন নিতে নিতে হবে, ঠিক আছে, থাকলে কিন্তু কাজ কাজ কাপড়গুলো একই থাকবে।
কাপড়গুলো একই থাকবে,
জি, আরেকটি দেখাচ্ছে চারশো তিরিশ টাকার ভিতরে, এটিও সবাই পছন্দ করে। আপনার এটার গলার ভিতরে আপনার এই পুঁতি আছে, পুঁতি বলতে বুতাম আর কি। এই যে দেখেন, আবার প্যানেলে হালকা কাজ করা আছে।
প্যানেল হালকা কাজ করা থাকে।
জি, এটা বৃষ্টি three piece, সবাই চিনে এটা বৃষ্টি three piece.
বৃষ্টি three piece
এটা হচ্ছে এটার ওড়না। আবার এটার মধ্যে আপনার এই যে হালকা জরির কাজ করা আছে, হ্যাঁ, চিকচিক করবে।
এগুলো। আচ্ছা, কি দামে থাকবে ভাই এটা?
এটা মাত্র চারশো তিরিশ টাকা, কোম্পানিও দিতে পারবেন এই রেটে।
মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এই যে দেখেন, ওড়না তো দুই পাশে কিন্তু দেখেন চিকচিক করে এখানে দেখেন। আর এটা ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক আছে। কালার ম্যাচিং এটার সেলোয়ার। এই যে আরটি দেখাচ্ছি আমরা সাজ, সাজ সবাই চিনে, সাজ কাপড় অনেক ভালো মানের একটি কাপড়।
ওকে, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু সাজে three piece.
জি, এই যে দেখেন,
সাজের দাম কত ভাই?
মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ।
জি, চারশো তিরিশ টাকা অনলি। এই যে এটা ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে, ক্যাটালগ যা থাকবে তাই।
খুব চমৎকার। আচ্ছা,
এরপর আমরা দেখাচ্ছি হলো গুল আহমেদ, ঠিক আছে।
গোলামের
জি, আমাদের গুল আহমেদ কিন্তু অনেকটাই জমজমের কাপড়ের সাথে টেক্কা দিতে পারবে কিন্তু, আর ডিজাইনও জমজমের দেওয়া আছে। হ্যাঁ, যে এখানে জমজম লেখা আছে, আপনি দেখেন, ঠিক আছে।
ডিজাইনও জমজম দেওয়া আছে। ওকে,
কে দিতে পারবে এই ডিজাইন? অনলি চারশো পঞ্চাশ টাকা অনলি।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজি থাকবে না ভাই?
জি, এটা হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, নামাজি ওড়না চড়া বড় থাকবে, পাঁচ হাতের হবে। হ্যাঁ, আর এটার কালার ম্যাচিং সালোয়ার।
সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ, এই যে দেখেন, আরেকটি ডিজাইন দেখাচ্ছি গুল আহমেদের।
আচ্ছা, গোলামের তারিখ কি ডিজাইন।
জি, সবগুলো জমজমের ডিজাইন এবং বডিও অনেকটাই জমজমের মতোই।
লং কত রুক এটার ভাই?
লং থাকবে পঁয়তাল্লিশ, জি পঁয়তাল্লিশ ইঞ্চি লং থাকবে।
পঁয়তাল্লিশ ইঞ্চি লং থাকবে। আচ্ছা,
এটা হচ্ছে এটার ওড়নাটা।
এটার ওড়নাটা হচ্ছে এটা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না ভাই?
জি, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে একবারে। হ্যাঁ, আর কালার ম্যাচিং সালোয়ার থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ
প্রত্যেকটার সালোয়ারের কাপড় কিন্তু খুব ভালো। হ্যাঁ, জি।
খুবই ভালো থাকবে।
আর কাজ করার ভিতরে দেখাচ্ছি আপনাকে নতুন একটি কাপড়। এই যে ক্যাটালগ সেটিং থাকবে এমন, হ্যাঁ, এবং ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ যা থাকবে তাই।
ওকে,
কাপড়টা একবার দেখাচ্ছি, এই যে দেখেন একবার কি কাপড় এটা। এই চারশো পঞ্চাশ টাকায় এই কাপড়টা কেউ দিতে পারবে না। এই যে দেখেন, দেখছেন একবার?
ওয়াও, খুব সুন্দর কালেকশন,
হ্যাঁ, এটার ওড়নাটা কিন্তু এবং কাতানের মতো কাজ করা। এটা হচ্ছে এটার ওড়না, ঠিক আছে, বিশাল বড় ওড়না।
বিশাল বড় ওড়না থাকবে।
হ্যাঁ, আর ওনাদের ওনার কাজগুলো একবার দেখেন, কে পাগল না হবে এই কাজটা দেখলে। আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি কেএফসি।
উর্মি ক্লথ স্টোর কে এফ সি, ঠিক আছে, ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং থাকবে,
জি অবশ্যই ক্যাটালগ সেটিং থাকবে। এটা হচ্ছে কাজ করার ভিতরে, হ্যাঁ সুন্দর গর্জিয়াসের ভিতরে, গর্জিয়াস।
কাজ করা থাকবে,
এই যে দেখেন একবার, এই যে গলায় সুন্দর কাজ করা থাকবে।
গলায় কিন্তু সুন্দর কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন,
হ্যাঁ এই যে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু সফটের ভিতরে হবে।
নামার জন্য থাকবে।
হ্যাঁ এই কাপড়টা যাই যে নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবেন। হ্যাঁ অনলি পাঁচশো টাকার ভিতরে এই কাপড়টা কেউ দিতে পারবে আপনাদেরকে। এই যে দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য
অন্য জি কালার ম্যাচিং, এটা সেলোয়ার।
কালার ম্যাচিং সালোয়ার, আরি কাজের ভিতরে।
এরপর আমরা আরি কাজের ভিতরে, এই যে দেখেন
আরি কাজের ভিতরে, আরি কাজের ভিতরে এটার দাম কত ভাই?
এটা অনলি সাড়ে পাঁচশো টাকা, প্রিন্টের ভিতরে এবং আরি কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সালোয়ার ওড়না কত করে থাকবে?
সালোয়ার থাকবে আপনার সোয়া দুই গজ, দুই গজ চার গিরা, আর ওড়না তো কাজ করা থাকবে, ঠিক আছে। কাজ করার ওড়না আপনার চার হাতের উপরে দেয়, এই যে দেখেন, হ্যাঁ সাড়ে চার হাত, ঠিক আছে।
আচ্ছা, কাজ করা থাকবে।
আর কালার ম্যাচিং এটা সালোয়ার বাটারফ্লাইয়ের ভিতরে। এরপরে আমরা দেখাচ্ছি নায়রা, তবে এটা সুতায় কাজ করা, হ্যাঁ বোরিং এর কাজ করা এটা,
নাইরা, ওকে, সুতায় কাজ করা,
যে সুতায় কাজ করা থাকবে। এই যে দেখেন, এই আবার এটা কিন্তু আপনার এই পাকিস্তানি বডির ভিতরে হবে। পাকিস্তানি আমরা যে অর্গেন্ডি কাপড়গুলো দেখি অথবা ডিজিটাল পাকিস্তানি যে কাপড়গুলো দেখি ওটার ভিতরে কাজ করা হবে। এটার দাম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে কালার ম্যাচিং, এটা সেলোয়ার।
খুব সুন্দর কালেকশন। আচ্ছা,
এরপরে আমরা অর্গেন্ডি বডির ভিতরে, অর্গেন্ডি বডির ভিতরে কাজ করা দেখাবো।
অর্গেন্ডি বডির গর্জিয়াস কাজ করা,
গর্জিয়াস কাজ করা হবে, একদম গর্জিয়াস। এই যে দেখেন
অসাধারণ। প্রাইস কত রাখছেন ভাই এটা?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
জি অন্য সব সবাই এটা ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করতেছে, আমার কাছ থেকে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই যে এটা সিকোয়েন্স থাকবে, ওন্না ওন্না থাকবে সিকোয়েন্স করা, একবার চিকচিক করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা সিকোয়েন্স থাকবে অন্য। আচ্ছা, অসাধারণ ডিজাইন সালোয়ার,
আর এটা হচ্ছে এটার সালোয়ার, জি এটাও কাজ করা থাকবে। এই যে দেখেন
কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। দাম রাখছেন কত ভাই এটা?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে অন্যটা না ভাই?
যে এটার ওন্নাটা, এই যে দেখেন ওন্না তো সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা, আমরা অন্য আইটেমে চলে যাই।
জি এটা হচ্ছে সুতি সালোয়ার, হ্যাঁ
এখন কি দেখাচ্ছেন এটা?
এটা জমজম, লং থাকবে সাতচল্লিশ, আর চড়া জি রং চলে গেলে একবার ডাইরেক্ট রিটার্ন, সরাসরি রিটার্ন,
লং কত রূপ ভাই এটা? রং চলে গেলে ভাই এটা রং চলে গেলে? আচ্ছা, দাম রাখছেন কত জমজমের?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি অনলি ছয়শো টাকা। যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় তা পাঁচশো সত্তর টাকা,
আর বিশ বিশ পিস নিলে পাঁচশো তিরিশ টাকা পিসে কম।
জি তিরিশ টাকায় পিসে কম।
ওরে ভাই,
এই অফার কেউ দিতে পারবে না। হ্যাঁ এই যে কালার ম্যাচিং সালোয়ার, আর
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু, সেম প্রাইজের ভিতরে জমজম অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সালোয়ারটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামার জন্য থাকবে,
জি দুই হাত, সোয়া দুই হাত বহর থাকবে, ঠিক আছে।
সোয়া দিয়ে বহর থাকবে।
জি এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম আরেকটা সুন্দর ডিজাইন দেখাইতেছি।
এই যে দেখেন সাতচল্লিশ, একদম সাতচল্লিশ ইঞ্চি লংয়ের।
ওয়াও, লং কত রূপবে এটার? সাতচল্লিশ ইঞ্চি লং,
আর সেলোয়ার কিন্তু অবশ্যই আড়াই গজ থাকবে, ঠিক আছে?
আড়াই গজ থাকবে।
আগে আমরা সেলোয়ার এনেছিলাম আপনার দুই গজ চার গিরা, এখন আড়াই গজ থাকবে পুরা, হয়তো দুই এক ইঞ্চি ছোট এদিক সেদিক হতে পারে, কিন্তু আড়াই গজ থাকবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
দেখেন ওনাটা কিন্তু একবারে আড়াই পুরো পাঁচ হাতের হবে। আর এই যে colour matching salwar, জি
আচ্ছা, colour matching salwar, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
জি সেম প্রাইজের ভিতরে
এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আপনার কাছে ভাই?
অ্যাভেলেবেল কালেকশন আছে। আরো কালেকশন নতুন আসবে আমাদের প্রতি সপ্তাহেই, অনেক অনেক ডিজাইন নতুন নতুন আসে। হ্যাঁ, নতুন ডিজাইনগুলো আসে।
মানে প্রতি সপ্তাহে নতুন নিত্য ডিজাইন আসবে। আচ্ছা, এগুলো হচ্ছে জমজমের ভিতরে, খুব সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো আর বিশ
মাত্র ছয়শো, যদি বিশ পিস পরিমাণ নেয় পাঁচশো সত্তর, ঠিক আছে?
পাঁচশো সত্তর।
এই যে colour matching salwar।
Okay, next কি দেখাচ্ছেন ভাই?
এইবার আমরা দেখাচ্ছি এ গ্রেডের জমজম।
এ গ্রেডে।
জি, এ গ্রেডের জমজম অনেকে সাতশো টাকার উপরে বিক্রি করে।
আচ্ছা,
এই যে দেখেন কি ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইনটা,
সেলোয়ার সেলোয়ার থাকবে আড়াই গজ আর ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের। এই যে দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে। দেখছেন কত বড় নামাজ একটা ওড়না,
এই যে কালার ম্যাচিং সেলোয়ার, হ্যাঁ মার্শালাইজ করা।
কালার ম্যাচিং সালোয়ার।
জি, আরেকটি ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আমাদের এখানে প্রতি প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে আসে, ঠিক আছে?
প্রতি সপ্তাহে।
জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মনে কি জীবন্ত একটা ফুল, কিন্তু এত সুন্দর অসাধারণ ডিজাইন, এক কথায় বলা যায়। আর ওড়নাটা সম্পূর্ণ কিন্তু নামার জন্য হবে,
জি
দেখেন সম্পূর্ণ নামার জন্য, বিশাল বড় নামার জন্য, সেম প্রাইস মাত্র ছয়শো।
জি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ।
জি, এটা ছয় এ গ্রেডের কোয়ালিটি খুবই ভালো হবে, ঠিক আছে?
এরা কাপড় কি কোয়ালিটি ভালো ভাই? আর এই যদি বিশ পিস নিলে বিশ টাকা এরকম পিসে,
আর ধোয়ার পর জি অবশ্যই আমার কাছ থেকে বিশ পিস নিলে বিশ টাকা করে কম, যে কোনো কাপড়ে, ঠিক আছে?
যে কোনো কাপড়, যে কোনো কাপড় কালামকারি নিল।
যে যে কোনো কাপড়ে। এই যে কালামকারি নিলেও
আচ্ছা,
আমরা এই সপ্তাহে কালামকারি দেখালাম না, কারণ আমাদের কাছে আরো এক্সট্রা অনেক কাপড় ছিল, এই জন্য আমরা ওই কাপড়গুলো দেখাইতেছি। কালামকারি আরো নতুন নতুন ডিজাইন আসছে, জি আমরা পরের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
আরো নতুন নতুন ডিজাইন আছে না?
এই যে দেখেন, এটা হচ্ছে এ গ্রেডের জমজম, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, স্যালোয়ার তার এক গজ থাকছে না ভাই?
জি একদম আড়াই গজ থাকবে। হ্যাঁ, সেলোয়ার আমরা একবার মেপে দেখাবো, যদি কেউ চায় যে ফিতা অথবা হাত দিয়ে মেপে দেখাইতে, আমরা হাত দিয়ে মেপে দেখাইতে পারবো।
ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে না,
নামাজি অন্য হবে, একবার চড়াইও বড় হবে।
চড়া অনেক বড় হবে, colour matching salwar হবে।
জি, colour matching salwar, salwar salwar কিন্তু মার্শাল ফিনিশিং খুব ভালো হবে।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটি ডিজাইন। ওয়াও, সেই ডিজাইন।
এই যে দেখেন,
কি প্রাইস থাকছে ভাই এটা?
ছয়শো পঞ্চাশ অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
জি,
ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই কাপড়গুলো অনেকে বিক্রি করে আপনার সাতশো টাকার উপরে।
ওকে,
শেখের চোর বাজার বলেন বা বান্টি বাজার অথবা গাউসিয়া বাজার, সবখানেই পাঁচশো সাতশো টাকার উপরে বিক্রি করে। আমরা অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আরেকটি দিচ্ছি রাঙ্গুলি ডিজাইনের ভিতরে।
দাম কি সেম হবে
জি, দামও সেম হবে,
বা এগুলি লং কত রূপ থাকবে সাধারণত?
সাতচল্লিশ, একদম সাতচল্লিশ।
সাতচল্লিশ মোটামুটি সবারও হবে, সব মহিলাদের।
লং মোটা চিকন যারা চায়, চিকন তো হবেই, কিন্তু মোটা মানুষও যদি হয়, একেবারে মোটা মানুষ তিনশো কেজি ওজনের, তারাও পড়তে পারবে, ছোট হবে না, শর্ট পড়বে না কাপড়ে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য থাকবে,
জি, নামাজ হবে। এই যে কালার ম্যাচিং সেলোয়ার। এরপর আমরা দেখাচ্ছি luxury B grade.
Luxury.
জি, লাক্সারি বি গ্রেড।
দেখেন কাপড়ের কোয়ালিটি কত সুন্দর হবে,
আর ডিজাইনটা খুব সুন্দর, একেবারে থ্রি ডি ডিজাইনের মতো। এই যে দেখেন, ঠিক আছে,
অনেক সুন্দর ডিজাইনটা। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
ওনাটা দেখেন।
সম্পূর্ণ নামার জন্য থাকবে এটা।
জি,
দাম রাখছেন কত ভাই?
দাম রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আমরা জমজমের এ গ্রেডের দামে লাক্সারি দিয়ে দিচ্ছি বি গ্রেডেরটা। এই যে কালার ম্যাচিং পায়জামা, যে আরেকটি ডিজাইন।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন।
জি,
ওয়াও, খুব সুন্দর কালেকশন। দাম রাখছেন কত ভাই এটা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা লাক্সারি বি গ্রেড। জি,
ছয়শো পঞ্চাশ। ওড়নাটা নামার জন্য হবে না ভাই?
একদম নামার জন্য আড়াই হাত বহরের হবে, আড়াই হাত বহরের ওড়না হবে।
সম্পূর্ণ আড়াই হাত বহরের হবে। ওকে, আড়াই হাত বহরের হবে, সম্পূর্ণ নামার জন্য হবে। দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে কালার ম্যাচিং, এটা সেলোয়ার। হ্যাঁ,
ওকে,
আরেকটি ডিজাইন লাক্সারি এ গ্রেডের, সরি বি গ্রেডের,
এটা প্রাইস কত রাখবেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
জি
অসাধারণ ডিজাইন। এরকম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন তাদের এখানে। ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
জি
আর ওড়না দেখছেন, বিশাল বড় বড় ওড়না হবে। এক কথা বলা যায় পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, একবারে চিকন সুতায় তৈরি কিন্তু।
এক জি, চিকন সুতায় তৈরি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
সুতি থাকবে তো হান্ড্রেড পার্সেন্ট না ভাই? ওকে,
আর সালোয়ার থাকবে মার্শালাইজ করা, একদম সুতি, আড়াই হাতের সালোয়ার, আড়াই আড়াই গজের সালোয়ার।
আড়াই গজের সালোয়ার,
জি, এবং এখন দেখাচ্ছি luxury A grade.
Luxury A grade.
জি, এই যে দেখেন,
আচ্ছা, কত রাখছেন এটার দাম?
মাত্র সাতশো টাকা। যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় তাহলে ছয়শো আশি টাকা।
মাত্র সাতশো টাকা, ছয়শো আশি টাকা।
জি, ছয়শো আশি টাকা দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
জি, এটা অন্যটা
অসাধারণ ডিজাইন।
একদম থ্রি ডি ডিজাইনের মতো, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে কালার ম্যাচিং, এটা সালোয়ার। আরেকটি ডিজাইন দিয়ে আমরা শেষ করছি আজকের ভিডিওটি। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই স্ক্রিনশটগুলো তুলে আমাদেরকে দিবেন, ঠিক আছে, ইমেলতে দিবেন।
এরা প্রাইস সেম
এটার প্রাইস একদম সেম, যদি কেউ বিশ পিস পরিমাণ নেয় তাহলে অবশ্যই ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন?
আমরা পাঁচ হাজার টাকার কাপড় দিচ্ছি।
পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন।
হ্যাঁ, সরাসরি আসলে যে যে কয় পিস নিতে চাই নিতে পারবে।
আর সরাসরি আসলে?
হ্যাঁ, লাক্সারির ক্ষেত্রে আমাদের যারা এক পিস নিতে চায় লাক্সারি, তারা আমাদের কাছ থেকে এই লাক্সারিগুলো এক পিস পেয়ে যাবেন আটশো টাকা, ডেলিভারি চার্জ সহ নয়শো পঞ্চাশ টাকা দিলে আমরা এই টাকা পাঠিয়ে দিব।
আর সরাসরি আসলে?
সরাসরি আসলে ডেলিভারি চার্জ লাগবে না, সে একটা চাইলে একটা নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।